দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গত দুই তিন দিন আগে একটা ভিডিও দিছিলাম, অনেক দূর থেকে আপনারা হয়তো অনেকে দেখছেন। তো বলেছিলাম যে জনগণের মাল, মানে সাধারণ পাবলিকের মাল, গরিব মানুষের মাল কিভাবে জনগণ, সাধারণ জনগণ লুটপাট করে, শেখ হাসিনার পতনের পরের দিনের। তো এটা হচ্ছে একটা ডাম্পিং ইয়ার্ড, যেখানে অনেক গাড়ি ছিল, বাস, ট্রাক, সিএনজি, অটো রিক্সা, রিক্সা, পিক up, mini ভ্যান, অমনি। এই যে দেখেন পুরোটা মাঠ ছিল। এই এই যে এখান থেকে দইরা ওই যে একেবারে পুরো মাথা পর্যন্ত পুরোটার ভিতরে ভর্তি ছিল গাড়ি। তো দেখেন পুরা মাঠ খালি, কিছুই নাই, একটা লোহার টুকরাও নাই। শুধুমাত্র ওই যে ওইদিকে দুইটা ট্রাক, ওই যে ওইদিকে দুইটা ট্রাক, আর এই যে এখানে একটা ট্রাক, আর এই যে এখানে একটা ট্রাক। যতটুকু পারছে এরা খুলে নিয়ে গেছে, যতটুকু পারে নাই রেখে দিয়ে গেছে। তারপরে যেদিন তারা খুলছে এদিন আবার অবশ্য আর্মি আসছিল দুইবার, দৌড়ে দৌড়ানি দিছে, কী লাভ হবে। তারা যতক্ষণ ছিল ততক্ষণই তারা দূরে ছিল, যখন আর্মি চলে গেছে তখন আবার এসে পুরা মাঠ সাফাই করে দিয়ে চলে গেছে। এই যে দেখেন, এই যে এই গাড়ির চাক্কা রিং সব খুলে নিয়ে গেছে, এটার ফুল বডি খুলে নিয়ে গেছে, ইঞ্জিনের সব যতটুকু মালামাল খুলে নিয়ে গেছে। এই যে দেখেন এই গাড়ির চাক্কা খুলে নিয়ে গেছে। এই যে দেখেন এই গাড়ির যে তেলের ট্যাঙ্ক খুলে নিয়ে গেছে, এটার বডি খুলে নিয়ে গেছে। তারপরে এটা ইঞ্জিনের সামনে যত মালামাল ছিল সব কিছু খুলে নিয়ে গেছে। এই হচ্ছে ধ্বংসস্তূপ। কি অবস্থা করছে দেখেন। সবগুলো ছিল গরিব মানুষের মাল বা অন্যের মাল, অন্যের রিক্সা, অন্যের অটো, অন্যের পিক আপ, ভ্যান, ট্রাক, সব কিছু ছিল। এই যে এই জায়গাটার ভিতরে ভরা রিক্সা ছিল, এইখানে ছোটো ছোটো অনেক গাড়ি ছিল, প্রাইভেট কার ছিল, সব কিছু তারা যে যেভাবে পারছে নিয়ে গেছে। প্রায় কয়েকশো লোক ওই দিন ছিল। এই হচ্ছে তার নমুনা দেখেন। বিশ্ব রোডের পাশেই একটা ডাম্পিং ইয়ার্ড।
তো এটা ঠিকানাটা আমি বলবো না, জাস্ট বিশ্ব রোডের পাশে এটা একটা ডাম্পিং ইয়ার্ড। ডাম্পিং ইয়ার্ডে শত শত রিক্সা ছিল, সিএনজি ছিল, অটো রিক্সা, ভ্যান, বাস, অনেক কিছু ছিল, সব কিছু নিয়ে গেছে তারা। হারাম খাইতেছে তারা, কত ভালো করছে। এই যে দেখেন, এগুলাতে গাড়ি ভর্তি ছিল, সিএনজি ছিল, অটো রিক্সা ছিল, এই সবটাই। এই যে এই যে এখানে প্রত্যেকটা জায়গায় গাড়ি ছিল, সব নিয়ে গেছে। ওই দিকে অটো রিক্সা, ভ্যান সব নিয়ে গেছে। এই যে এখানে তিনটা ট্রাক পড়ে রয়েছে, এই দেখেন। আর এইটার অবস্থা কি দেখেন, এটা হচ্ছে ফাঁড়ি থানাটা, থানার অফিস রুমটা। এই যে দেখেন, এটা হচ্ছে থানার অফিস রুমটা। এটা টিনগুলো খুলে নিয়ে গেছে, দরজা জানালা সব খুলে নিয়ে গেছে। এই যে দেখেন, এই যে গেট, এই যে ফাঁড়ি থানার দরজা জানালা, এই যে উপরে টিন, কিছু নাই। এই যে দেখেন, এই যে এই যে সব খুলে নিয়ে গেছে তারা। এই যে টিন নাই, এই যে টিন নাই, এই জানলা আছে, এই যে বাথরুম, বাথরুমের কমর টমর যা আছে সব ভেঙে ফেলেছে, রুম টুম সব নিয়ে গেছে। এই যে শুধু ইটগুলা খোলার বাকি আছে, ওগুলো হয়তো নিতে পারেনি, এই জন্য নেয় নাই। এই যে দেখেন, এই যে এটা একটা ফাঁড়ি থানা, বিশ্ব রোডের পাশে। এই যে এই যে সব ভাঙ্গিয়া চুরা করছে। এই এটা হচ্ছে থানাটা, পুরোটা নষ্ট করে সাধারণ পাবলিক দেশের ক্ষতি করলো, জনগণের ক্ষতি করলো। কেমন ইমানদার মানুষ এগুলা, এবার বুঝেন। এই যে দেখেন, এই যে ট্রাকগুলার কেবিন ছিল, প্রত্যেকটার ফুল কেবিন খুলে নিয়ে গেছে। ইঞ্জিনের মালামাল যতটুকু পারছে ততটুকু খুলে নিয়ে গেছে। এই যে এই যে দেখেন, ট্রাকের মালামাল সব খুলে নিয়ে গেছে।
এই কি দাঁড়িয়েছে আল্লাহ।